আমি আজকে শাশুড়ি পরিবৃত হয়ে রয়েছি।
হল অফ শাশুড়ি,
আমার বড় মামি শাশুড়ি, নেক্সট আমার মেজো মামি শাশুড়ি, আমার ছোট মামি শাশুড়ি।
নমস্কার, Tanhi's Lifestyle সবাইকে স্বাগত। আশা করি সকলে ভালো আছেন ও সুস্থ আছেন, আমরাও ভালো আছি। এখন গুড মর্নিং বলবো না গুড নাইট বলবো তা আমি নিজেই ঠিক বুঝতে পারছি না। ঘড়িতে বাজছে এখন তিনটে বাজতে পাঁচ, আর বাইরে একটু একটু আলোর আভা দেখা যাচ্ছে। ওই দূরে দেখা যাচ্ছে এয়ারপোর্টের আলোগুলো। সকলে তো ঘুমোচ্ছে, আমি কাজ করছি, কারণ বাড়িতে আসবে বিশেষ কিছু অতিথি। এই তিনটে বাজতে পাঁচের সময় আমি এখন ভাজছি ছানার বলগুলো, বানাবো নিরামিষ ছানার কোপ্তাকারি। মোটামুটি চব্বিশ ঘন্টা একটানা কাজ করছি। জানি না কিভাবে এতটা কাজ করার শক্তি বা ক্ষমতা পাই, হয়তো মনের জোর থেকেই এই কাজ করার ক্ষমতা বা শক্তি পাই। গতকাল রাত্রির সাড়ে চারটের সময় আমি ঘুম থেকে উঠেছিলাম, আর এখনও পর্যন্ত এই একটানা সমস্ত কাজ চলছে। তবে ভাবছি ছানার এই বলগুলোকে ভাজার পর এক ঘন্টা বা দু ঘন্টা শুয়ে একটু বিশ্রাম নিয়ে নেব। একটু যদি এক দু ঘন্টা বিশ্রাম নিয়ে নিই, মানে একটু ঘুমিয়ে নিলে মোটামুটি আবার ব্যাটারি চার্জ হয়ে যাবে। সেই চার্জেবল ব্যাটারি নিয়ে আমি আবার দৌড়তে পারবো। আমার ব্যাটারি চার্জ হতে কিন্তু খুব একটা সময় লাগে না, ম্যাক্সিমাম তিন থেকে চার ঘন্টা যদি আমি ঘুমিয়ে নিই তারপরই সারাটা দিন আমি কাজ করতে পারি। যাকে আপনারা হয়তো অনেকেই ভাববেন যে এত ভোরবেলা এই পাগলামো করার কারণ কি। আসলে বাড়িতে যে অনেকজন মানুষজন আসবে, অনেক দিন ধরেই ভাবছিলাম যে সমস্ত মামা মাসিদেরকে বাড়িতে ডাকবো। সমস্ত মামা মাসি বলতে এটা হচ্ছে আমার হাজব্যান্ডের মামা আর মাসিরা। তবে ধীরে ধীরে পরিবার কিন্তু এখন অনেকটাই ছোট হয়ে যাচ্ছে, কারণ অনেকেই আমাদের ছেড়ে অনেক দূরে চলে গেছেন। হাজার ডাকলেও কিন্তু বা ডাকার ইচ্ছে থাকলেও তাদেরকে আর কোনোদিনই চোখে দেখতে পারবো না। আমার শ্বশুরবাড়ি এবং বাপের বাড়ির পরিবার কিন্তু অনেক বড়, আর এই এত বড় পরিবারের সমস্ত মানুষজনকে যদি এক জায়গায় করা হয় তাহলে মোটামুটি দেড়শো দুশো জন লোক তো হবেই হবে।
ছানার বলগুলো ভাজার পর এই আমের চাটনিটা করে নিচ্ছি। আর আমের চাটনির রেসিপি অলরেডি আমি আমার কুকিং চ্যানেলে আপনাদের সঙ্গে শেয়ার করেছি। এরপরে ঘন্টা দুয়েক বিশ্রাম নিয়ে তারপরে বাকি কাজগুলো সারবো। আর বাকি কাজগুলো সারতে সারতেই এদিকে মামা, মাসি, দিদা, মেসো সকলেই এসে পড়েছেন। এখনও অবশ্য আরও দুই মামা এবং দুই মামি আসার বাকি আছে। আর এক মামা এবং মামি আসতে পারছে না, তারা একটু ব্যস্ত রয়েছে। যাকে যারা এসেছে তাদের সাথেই আমরা আজকে সারাটা দিন হৈ হৈ করে কাটাবো।
যতই হোক তোমাদের নাতি,
নাতি না আবার বলিস না, কিরকম একটা বুড়ো বুড়ো লাগে।
নাতি যতই হোক তোমার নাতি।
আমরা রান্নাঘরটা দেখছি, আমরা রান্নাঘর।
হ্যাঁ, রান্না
না, এখন ছত্রাকার হয়ে রয়েছে।
সে দেখো দেখো, যাদের ছত্রাকার থাকে না তারা রান্না করে রান্না করতে গেলে একটু ছত্রাকার হবে,
ছত্রাকার হলেও সুন্দর দেখতে লাগছে। হ্যাঁ হ্যাঁ
না, আমি ভাবলাম যে ড্রেসটা চেঞ্জ করে আসি, এসে বাকিটা গুছিয়ে ফেলবো।
আবার পরে গুছিয়ে আসবে।
হ্যাঁ,
তো যাকে এখন গুছিয়ে ফেলবো, হয়ে যাবে।
আমরা কি আগে আগে চলে এলাম?
না, একদম ঠিক টাইমে চল। মা এসে থেকে জিজ্ঞেস করছে
মা তো অস্থির হয়ে যাচ্ছে।
হ্যাঁ,
মা কখন আসবে, ওরা কখন আসবে, কিছু বলেছে? মা এর মধ্যে তিনবার জিজ্ঞাসা করা হয়েছে, না কিছু বলেনি। ওরা কখন আসবে কিছু।
এই এখন যারা আসছে তারা হচ্ছে আমার মামা শ্বশুর আর মামি শাশুড়ি। ওরা থাকে ইউএসএতে। আমরা সমবয়সী হলেও সম্মানে তো অবশ্যই বড়। বাইশ বছর পর ওদের সাথে আমার আজকে দেখা হচ্ছে।
অহন কেমন আছে?
বিয়ের পর এই প্রথম।
হ্যাঁ, তুমি মোটা হয়েছো, আমি
ভিডিওটা করছি।
অবস্থা খারাপ, মানে পেট ব্যথা করছে, ক্লান্ত,
একটু মোটা হয়েছি।
কোথায় চন্দনই একই আছে, চন্দনই মোটা হয়নি, আমি অনেক মোটা হয়েছি।
না না, তুমিও হয়েছো, আমি হয়েছি। আমি তো এরকম রোগা ছিলাম।
বাইশ বছর পর না?
না, একটা জিনিসটা কিন্তু এই এই শাশুড়ি, আমি কি এটা কাকি শাশুড়ি হচ্ছে না?
এটা আমাকে দিয়ে দাও।
হ্যাঁ হ্যাঁ, কাকি শাশুড়ি।
তা তুমি তো বিয়ে হতে হতেই তো তুমি আমার শাশুড়ি হয়েছো মা। শাশুড়ি তো রন্টু তোমার শ্বশুর বাবা আগেই তোমার বিয়ে হয়েছে, তুমি আমার শাশুড়ি।
শোনো, দেশে ওই ছেলেগুলো সব বাচ্চা বাচ্চা এই আমি পিএইচডি করছে, সব বলছে এরা দিদি দিদি, বলছে না না শাশুড়ি।
শাশুড়ির বিয়ে দেখেছি, শাশুড়ির বিয়ে দেখেছো?
শুনে ওরা না, ওরা প্রথমে ভাবছিল একটু মজা করবে, তারপর একটু গম্ভীর হয়ে গেল যে হলো না, এই শাশুড়ি শাশুড়ি
মানে এরকম হয় শাশুড়ি শ্বশুরের বিয়ে দেখে, আমি শাশুড়ি শ্বশুরের বিয়ে দেখেছি।
হ্যাঁ, ও যখন আমাকে মামি বলে, ও আমাকে বিয়ের সময় বলেছে তোমার আমার বয়স একই, কিন্তু আমি তোমায় মামি বলবো না।
মামিটা মানে ঠিক আছে, দাদু টাদু শুনলে কেমন লাগে? দাদু
দাদুটা শুনলে কেমন ভালো লাগে, দাদু দিদা।
আমি যখন ছেলেকে প্রথম ফেসবুকে দেখালাম, দেখে বললাম যে দেখ এ হচ্ছে তোর কাকা, মানে তোমার ছেলেকে বললাম এ হচ্ছে তোর তোমার কাকা।
আসা আসতো, আমরা বেড়াতে গেছিলাম, ফিরে এসে
কেন আমার কাকা কেন আছে তোর দাদু, তাহলে ও তোর কাকা।
ও কোথায় গেল?
খাচ্ছে, আওয়াজ করছে,
এই খাচ্ছ ব্যাপারটা কি জানো?
তুমি রুটি খাবে?
এটা হচ্ছে চক্ষু আর
এর মুখে নিয়ে খাবো।
মন থেকে বলো,
জিহ্বা বিবাদ বন্ধন।
হ্যাঁ,
তুমি রুটি খাবে?
এতদিন ভিডিওতে দেখাই যাচ্ছিল,
তন্নিস ফিশ ফ্রাই।
তোর নিস ফিশ ফ্রাই।
এবার খেয়ে দেখো যে
Yeah.
দারুণ হয়েছে,
Three cheers to Tanhi's fish fry.
দারুণ হয়েছে।
আমাদের ছোট দিদা খাও খাও, আমাদের আমার ছোট দিদা।
এই বলেছে আমি খাবো না, এই আর খাবো না, আর খাবো
আর আমাদের সবার
এই এই ছেড়ে দাও, এবার খাবো।
আমাদের মামনি,
আমাদের আচ্ছা, এই যে আমার মামি, আমার শাশুড়ির দল, সবাই সবার শাশুড়ি, এই যে শাশুড়ি,
এ বাবা,
শাশুড়ি
মানে আমি শাশুড়ির কিন্তু বিয়ে দেখেছি। হ্যাঁ, আমার বিয়ের পর শাশুড়ির বিয়ে হয়েছে।
এই আমি এবার খাই, বিচ্ছিরি দেখাবে তাও আর মুখ থাকতে পারছি কিছু বিচ্ছিরি দেখাবে না।
একটু বিচ্ছিরি দেখাবে না। শোনো, যখন যখন তুমি ভিডিওতে নিজে দেখবে না, দেখে বলবে আরে বাবা আমি ছিলাম।
না না, আমি জানি শোনো শোনো, একটা কথা শোনো, এটা যে কত সৌভাগ্যের কথা যে তুমি খাচ্ছ আর সবাই মিলে ভিডিও করছে আর আমরা যে মজা করছে, এটা ভাবো আজকালকার দিনে সবাই একা একা থাকে।
হ্যাঁ আমি, হ্যাঁ একদম, হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, মাসি শাশুড়ি, মামি শাশুড়ি,
শাশুড়ি, জাস্ট এটাকে বলে জাস্ট নিতে পারছি না।
তাহলে আমাকে বলো
শাশুড়ি শাশুড়ি
আরে খুব শাশুড়ি কোথায়? মামি শাশুড়ি।
আমি শাশুড়ি,
আমি আর এই যে আমার নিজের আরেক শাশুড়ি, নিজের শাশুড়ি, মানে নিজের শাশুড়ি, শাশুড়ি মা, মানে আমি পুরো শাশুড়ি পরিবৃত হয়ে দাঁড়িয়ে রয়েছি।
এটা বলে না শাশুড়ি মা, শাশুড়ি মা, এখন বলে এখন বলে শাশুড়ি মা।
কি ভালো বৌমা।
আমি আবার দিদিমা,
আর এক শাশুড়ি ওখানে।
আমি আবার দিদিমা।
হ্যাঁ, দিদিমা হচ্ছে দিদিমা শাশুড়ি।
এই এই শাশুড়ি চলে এসো,
এই শাশুড়ি,
আরে শাশুড়ি, শাশুড়ি
এই শাশুড়ি চলে এসো।
এ আরেক শাশুড়ি।
এই আমি শাশুড়ি না। না শাশুড়ি শাশুড়ি।
সবাই শাশুড়ি, সবাই শাশুড়ি।
আমি আজকে শাশুড়ি পরিবৃত হয়ে রয়েছি।
এটা হচ্ছে হল অফ শাশুড়ি, হল অফ শাশুড়ি, হল অফ ফেমের মতো হল
আমি দিদি শাশুড়ি। হল অফ ফেমের মতো, হল অফ
হল শাশুড়ি,
অফ শাশুড়ি অফ ডিফারেন্ট জেনারেশন।
মানে দিদিমা শাশুড়ি থেকে শুরু হয়েছে।
এই দিদিমা শাশুড়ি বলে না, বলে দিদি শাশুড়ি।
মাদার ইন লস।
না, দিদি শাশুড়ি কথাটা বলে দিদি শাশুড়ি, দিদিমা শাশুড়ি, দিদি
আমরা সবাই M I L, M I L বললেও ঠিক আছে।
দিদি শাশুড়ি।
শাশুড়ি,
আচ্ছা বলে দাও দিদি শাশুড়ি। এবার আর সঙ্গে সঙ্গে
দিদি শাশুড়ি।
দেখো
ইয়ের মতো একটা কানে দিয়ে দিল।
দেখো, দিদা আবার ভীষণ না হয়।
দিদি শাশুড়ি।
না, আমরা সামনেই দিয়ে মামনির নাম নিচ্ছি।
না, এবার এবার দিদাকে খেতে দেওয়া হোক।
এবারে খেতে দাও, খেতে দাও এবারে।
এবার খেতে
রান্নাবান্না আমি সমস্ত কিছু করলেও এই একসাথে বসে সকলের দিকে নজর দিয়ে সকলকে যত্ন করে খেতে দেওয়ার কাজটা কিন্তু আমি খুব একটা করছি না, এটা করছে মামিরা আর মাসি। এই যে সকলে মিলে একসাথে এক জায়গায় হয়ে এত সুন্দরভাবে আমরা একটু আনন্দ উপভোগ করছি, এটা অনেক অনেক দিনের একটা ইচ্ছে ছিল, আজকে অনেক দিনের এই ইচ্ছেটা পূরণ হলো।
ছানা ইয়ে ভাত দেবো একটু ছানার এই যে চিংড়ি
এরপরে কি আছে? একটুখানি দাও, একটুখানি।
আছে, ছানা আছে, ছানা আছে,
খানাটা মানে অদ্ভুত হয়েছে।
অসাধারণ আছে।
না লাজবাব চিংড়ি ঢালতে দাও।
চিংড়ি মাছ দিয়ে খাবো বলে ছানাটা একটা ভালো হয়েছে।
একদল এখানে বসে খাওয়া দাওয়ার পর জমিয়ে আড্ডা দিচ্ছে, আর আর একদল খাবার টেবিলে বসে জমিয়ে খাওয়া দাওয়া করছে। এই মশলার ডাব্বাতে আমি সাত রকমের পান মশলা রেখেছি। খাওয়া দাওয়া করার পর যদি এরকম একটু মাউথ ফ্রেশনিংয়ের জন্য পান মশলা খাওয়া যায় তাহলে ভারী ভালো লাগে। আর আপনাদেরকে আজকে মেনুটাই তো বলা হয়নি, যাকে এবার বলে দিই আমাদের আজকে মেনুতে কী কী ছিল। প্রথমেই ছিল আমপোড়ার শরবত, তারপরে ভেটকি মাছের ফিশ ফ্রাই। দিদার যেহেতু আজকে একাদশী ছিল সেই জন্য দিদার জন্য বানিয়েছিলাম ছানার ডালনা, মানে ছানার কোফতাকারি, তার সাথে ছোলার ডাল, লুচি, চাটনি, কুলফি আর মিষ্টি তো আছেই। বাকি সবার জন্য ছিল সাদা ভাত, লাল শাক ভাজা, তারপরে ছানার কোফতাকারি, চিংড়ির মালাইকারি, কাতলা মাছের কালিয়া, বাসন্তী পোলাও, মাটন কষা, পাঁপড়, কাঁচা আমের প্লাস্টিক চাটনি আর মটকা কুলফি।
প্রথম থেকে কাটো।
তন্নির পাকশালা সমস্ত রান্না ভালো হয়েছে।
পাকশালা পাকশালা রান্না খুব ভালো হয়েছে।
তাই তো বললাম, পাকশালা বললাম, পাকশালা, পাকশালা।
ছানার ডালনা, ছানার ডালনা অসাধারণ হয়েছে।
হ্যাঁ, চিংড়ি মাছ too good, mutton খুব ভালো,
mutton delicious, mutton খুব ভালো হয়েছে।
প্লাস্টিক চাটনিটা বললাম না।
সব।
মাছ মাছের কোয়ালিটি দুর্দান্ত ছিল,
না, জিজ্ঞেস করতে হবে অংশুকে, ও
আর ডালটা বলো, ডালটা
ডালটাও খুব ভালো ছিল।
হচ্ছে কেটেছে বেশি, ডালটা ভালো ছিল।
এরকম ডাল বহুদিন খাইনি।
এই যে এরা এবার একসঙ্গে ছাড়বে। One two three, cheers.
যে রান্নাগুলো রোজ করো সেগুলো কে খায়? বাবান দা, বাবান দা না, বাবান তো থাকেই না।
শোনো শোনো
তো বাবান তো মোটা হয়নি।
এই বাবান দা এখানে, এই যে বাবান দা এক্সাম্পল এখানে।
দাদা, আমার এক্স্যাক্টলি মশলা ছিল, তারপর অনেক খাবারও খাওয়ার রেস্ট্রিকশন আছে, খেতে পারে না, তা আমি বললাম সেগুলো খায় কে? ওগুলো টেস্টার হচ্ছে এনডি।
না না, যখন কল্যাণীতে শুটিং হয়, এই যে দুজন আমার বাবা মা, আমার যারা স্টুডিওর ফটোগ্রাফার যারা ভিডিওগ্রাফার যারা আছে তারা, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ, তারা খায়,
এইবারে এইখানে থাকলে এখানে আশপড়শে দু চারজন ফ্যামিলি মেম্বার আছে, আর তার ছাড়া এবার আমার ছেলে, সেটা তো সব খাবে না।
খেয়ে নেয়। হ্যাঁ না, সেটাই তো ভাবছি, সেগুলো তো থাকবে, কিন্তু তুমি তো পরিমাণে নিশ্চয়ই অতটা করো না, নিশ্চয়ই কম করো, অনেকটা বেশি থাকে।
কিছু কিছু সময় পরিমাণ অনেকটাই হয়ে যায়। এই যে চাটনি এতখানি হলে আবার ওই চাটনি অতখানি খাবে কে, তখন তো আবার বিলোতে হবে।
তুমি ওই তুমি ওই মাদার টেরেসার ইয়ের সঙ্গে যোগাযোগ রাখো, মানে যেই বাঁচবে ওখানে পাঠিয়ে দেবে।
এই আর একটা করে খুলবি। অনেক দিন ধরে ইচ্ছে ছিল যে মামা মাসিদেরকে বাড়িতে ডাকবো, তো আজকে সেই সুযোগটা হয়েছে। সকাল থেকেই অনেক রান্না বান্না চললো, খাওয়া দাওয়া হলো, এখন আমরা জমিয়ে বসে আড্ডা দিচ্ছি। আর সকলের সাথে একটু পরিচয় করিয়ে দিই, কারণ আমি অবশ্য কারোর সাথে কোনো পরিচয় করাই না। অনেকেই আপনারা বলেন যে দিদি যদি একটু পরিচয় করিয়ে দেন, পরিচয় করিয়ে দেন তাহলে ভালো হয়। তো শুরুটা করছি ছোটদিদাকে দিয়ে। আমাদের বাড়িতে এখন সব থেকে বয়োজ্যেষ্ঠ মানুষ হচ্ছে ছোটদিদা, উনি আমার দিদি শাশুড়ি, তাই তো? ঠিক বললাম এবার দিদি শাশুড়ি।
হ্যাঁ।
আচ্ছা, তো আজ রান্না বান্না কেমন হয়েছিল বলো?
খুব ভালো হয়েছিল, খুব ভালো খেলাম। কালকের আমার একাদশী ছিল, উনি খুব যত্ন করে আমায় সুন্দর করে খাওয়ালো। ব্যাস।
ব্যাস, এটাই খুব ভালো লাগে। আচ্ছা, তারপরে মা, এরপরে মানে দিদার পরে এদিকে মা।
হ্যাঁ।
আমাকে আবার বলতে হবে নাকি?
বলো কিছু তো বলো।
দিদার ভাত, দিদার,
তোমার সব আজকে ভাই বোনকে পেয়ে তোমার কেমন
হ্যাঁ,
হ্যাঁ, তোমার ভাই বোন।
লাগলো সেটা বলো।
আমি তন্নি শাশুড়ি, আমাকে অনেকেই আগে দেখেছে ওর ব্লগে। হুম, আজ আজকে আমার মামার বাড়ি সবাইকে আমি কাছে পেয়েছি। মামাতো ভাই, মাইমা, মামাতো ভাইদের, তাদের বউদের, মামাতো বোনকে সবাইকে কাছে পেয়ে আজকে খুব ভালো লাগছে আমার। আর তন্নি খুব যত্ন করে রান্না করে সবাইকে খাইয়েছে, খুব যত্ন করলো, আমাদের ভীষণ ভালো লাগছে। ও নতুন ফ্ল্যাটে, নতুন বাড়িতে এসে আমাদের সবাইকে ও খুব আনন্দ দিল। সবাই যেন আমরা এরকম মাঝে মাঝে মিলিত হতে পারি, এটাই আমরা সবাই মিলে এক কামনা করছি যে ওর বাড়িতে এসে আমরা সবাই মিলে আবার এরম, হ্যাঁ, সবাই মিলে একসঙ্গে গল্প করবো, খাবো দাবো, আনন্দ করবো।
এবার তোমার কি?
আমার শ্বশুর মশাই মিস্টার সুভাষ
হ্যাঁ,
তোমার আজকে আজকের বক্তব্য বলো কিছু, সবাই এসছে।
ব্যানার্জি, যার একটা নাম আছে, নামটা কি মা?
কিন্তু ভট্টাচার্য।
কিন্তু ভট্টাচার্য, মানে সব কিছুতেই একটা কিছু কিন্তু বাবা ধরে, তাই তো? তা আজকে কি কিছু কিন্তু পেয়েছো রান্নায়? সেই কিন্তুটা আমি জানতে চাই।
না, আজকের আজকে যেটা প্রথম যেটা আমি বলতে চাই, আমার আমি যেখান থেকে এসেছি অর্থাৎ সেই গ্রাম্য জীবন থেকে আজকের এই যে জীবনটা, অর্থাৎ এই যে ফ্ল্যাটটা, এই ফ্ল্যাটটা আমার কাছে মনে হয়েছে যেন একটা নতুন জগৎ, একটা ইন্দ্রপুরী।
কল্যাণী গ্রাম কোথায়?
তা এখানে এতগুলো ঘর দেখে আর এত সাজানো, এ আমার জীবনের প্রথম অভিজ্ঞতা। এরকম সাজানো গুছানো আমি ঘর আজ পর্যন্ত দেখেছি বলে আমার মনে পড়ছে না। যাই হোক, সেদিক থেকে আমি যে করেছে, এই যে উদ্যোগ নিয়ে এত বড় ফ্ল্যাটটা করেছে, আমি তাকে অশেষ ধন্যবাদ দিচ্ছি। এবং তার সঙ্গে এই যে এত সুন্দর রুচি, এই একটার সঙ্গে একটা যে ম্যাচিং, এই ম্যাচিং জ্ঞানটা অনেকেরই নেই, কিন্তু ওর মধ্যে একটা শিল্পীকলার মধ্যে শিল্পীকলার ভাব আছে, যেটা দিয়ে ও সব কিছু ফুটিয়ে তুলতে পারে। আর তার সঙ্গে যেটা বলবো, তন্ডির যেটা পাকশালা, তন্নির পাকশালা নতুন নয়, অনেকদিন থেকেই চলছে। যাই হোক, সেখানেও যথেষ্ট সুনাম অর্জন করেছে এবং ইতিমধ্যে অনেক দূর এগিয়েওছে। এবং আজকের আজকে সবাইকে নিয়ে একটা যে সবাই মিলে একটা গেট টুগেদার যেটা, সেটাই সব থেকে আমার কাছে ভালো লাগছে, যে নতুন ফ্ল্যাটে নতুনভাবে সবাইকে নিয়ে একটা আনন্দ করা, এই আনন্দ মেলা, এটা সত্যিই ভোলার মতো নয়। এবং তার সঙ্গে ওর যে রান্নার বিভিন্ন রকম, সবাইকে কিভাবে আমি সন্তুষ্ট করব, এই যে একটা মনোভাব, এবং সবাইকে যে সন্তুষ্ট করতে পেরেছে কিনা সেটা পরের কথা, কিন্তু ওর চেষ্টাটা কিন্তু বরাবর আছে। এই চেষ্টাটার জন্য ওকে আমি অশেষ ধন্যবাদ দিচ্ছি। আর তার সঙ্গে সত্যি কথা, আজকের যে আইটেমগুলো করেছে, মেনুগুলো যা হয়েছে, সত্যিই সবার খুব পছন্দের এবং সবারই খুব ভালো লেগেছে, আমারও খুব ভালো লেগেছে। আমিও যদি বেশি কিছু এই বয়সে খেয়ে উঠতে পারি না, তবু চেষ্টা করেছি যেটুকু। তার সঙ্গে কুলপি মালাই, কুলপি মালাইটা আমার খুবই ভালো লেগেছে, আর যা খেয়েছি সবই ভালো লেগেছে। এই পর্যন্ত বলে আমি সবাইকে অশেষ ধন্যবাদ দিচ্ছি যারা যারা এসছে, দিয়ে আমি সবাইকে আবার নতুন করে এখানে আসতে বলবো, আবার যেন এরকম একটা আনন্দ মেলা হয়, এই কামনা রাখছি।
আমার বড় মামা শ্বশুর।
হ্যাঁ, এখানে এসে খুবই ভালো লাগলো। ফ্ল্যাটটাও খুব সুন্দর সাজানো, তন্নির রান্নাও খুব ভালো, সবগুলোই খুব ভালো হয়েছে। ভবিষ্যতেও যেন মাঝে মাঝে আমি এখানে আসি, এটাই আশা করছি।
অবশ্যই, যবেই তোমার ইচ্ছে সেদিনকে চলে এসো আর কি। তারপরে মেজো মামা শ্বশুর,
কি বলতে হবে?
কি বলতে হবে?
তন্নির রান্না এতদিন চোখে দেখতাম ভিডিওতে, আজকে চেখে দেখলাম প্রথমবার, বেশ ভালোই লাগলো। তার সঙ্গে উপরি পাওনা আড্ডা, বহুদিন বাদে এত ভালো আড্ডা হলো, বারবার এরকম হোক।
তার সাথে খাওয়া দাওয়া হোক, তাই তো?
তার সাথে খাওয়া দাওয়া তো অবশ্যই।
আচ্ছা, তারপরে আমার মেসো শ্বশুর,
আচ্ছা, এবার আমার বলতে হবে।
তোমার পালা।
আচ্ছা, এই আমার নাম হচ্ছে আমার নাম হচ্ছে প্রবীর ভট্টাচার্য। সত্যি হচ্ছে তন্নির পাকশালায় আমি আপনারা বহুদিন ধরে দেখেছেন, আমি খুব বেশি দেখিনি, সেটাই সত্যি কথা। কিন্তু আজকে যেটা হচ্ছে নিচে খাওয়াটা উপভোগ করলাম, আর সব রান্নাগুলো নিজে করেছে, সুন্দর করেছে। আমার শুধু পরে জেনে নেওয়ার ইচ্ছে যে কি করে একা এত কাজ করতে পারে, কারণ রান্নাটা তো শিখে বুঝে লাভ নেই, কোনো পরে কাজে লাগবে না। কিন্তু এটা খুব কাজে লাগার ব্যাপার যে কি করে একার হাতে এতগুলো লোকের জন্য করলো, ম্যানেজ করলো। সত্যি এটা কিন্তু একটা হিসেব কষার ব্যাপার। মাঝে মধ্যে অনেকে বলেন এই কী করে, কী কাজ করে, কী করে, সেটা দেখিয়ে দিলে এতগুলো লোক বাড়িতে নিজের হাতে সব কিছু করে সুন্দরভাবে খাওয়ানো যায়। আর আমরা আজকে সারাটা দিন খুব সুন্দর আড্ডা মারলাম, এর জন্য ওকে অসংখ্য ধন্যবাদ। আর নতুন ফ্ল্যাট সেটাও দেখলাম খুব সুন্দর গোছানো, তাতেও আমাদের খুব আনন্দ হচ্ছে।
আমার বড় মামি শাশুড়ি।
আচ্ছা, আমি প্রথমেই বলি যে তন্নির পাকশালা, তাই তো? আমি হচ্ছি বড় সাবস্ক্রাইবার, মাঝে মাঝেই দেখি, মাঝে মাঝেই সেই পপ আপ ইন্টিমেট কি বলে ওগুলোকে,
নোটিফিকেশন
নোটিফিকেশন আসে, সেগুলো সঙ্গে সঙ্গে ক্লিক করে দেখি, বেশ ভালো লাগে। ওর বলাটাও খুব সুন্দর লাগে, যদিও অনেক চেষ্টা করি শেখার, কতটা পারি জানি না, মনেও থাকে না। ঠিক আছে, যখন অ্যাপ্লাই করবো তখন আবার দেখে নেবো। আর ওদের বাড়িতে এসে তো বেশ সুন্দর লাগলো, ফ্ল্যাটটা দারুণ, খুব সুন্দর সাজানো, খুব একদম মানে এলিগেন্ট, রুচিপূর্ণ, তাই তো। আর রান্না বান্না তো অসাধারণ, অসাধারণ, মানে ভাবা যায় না এরকম এত রান্না, এত নিখুঁত, সব কিছু ঠিকঠাক, এত সুন্দর করে, ইভেন প্রেজেন্টেশনটাও এত সুন্দর যে সত্যি খুব ভালো লেগেছে। এরম যেন মাঝে মাঝেই হোক।
ঠিক আছে, মাঝে মাঝেই হবে। নেক্সট আমার মেজো মামি শাশুড়ি।
আমি যেটা বলবো সেটা কেউ বলেনি, সবাই বলছে আমরা খুব ভালো খেয়েছি, এই খেয়েছি তাই খেয়েছি, আমরা কি খেয়েছি সেটা কিন্তু কেউ বলছে না।
আমারটা নিলে তুমি।
তো আমরা এসে আমরা শুরু করেছি welcome drink দিয়ে, তারপর আমরা ফিশ ফ্রাই খেয়েছি। কিছুক্ষণ আড্ডা মারার পর যখন আমরা খেতে বসলাম, আমরা সবাই মিলে অ্যারেঞ্জ করলাম, রান্না সব একা তন্নি করেছে। রান্নার কথা আলাদা করে বলার নয়, আমার মনে হয় আপনারা সবাই জানেন যে ও অসাধারণ রান্না করে, কিন্তু আজকে যে মেনু সিলেক্ট করেছিল সেগুলো এতগুলো লোকের প্রত্যেকের পছন্দ হয়েছে। আমরা শুরু করেছি সাদা ভাত, শাক ভাজা, লাল শাক ভাজা। লাল শাক ভাজাটাকে আমি স্পেশালি মেনশন করবো কারণ এটা অসাধারণ খেতে হয়েছিল। তারপর চিংড়ি মাছ, সরি, তারপর এলো ছানার কোপ্তার কোপ্তা কারি, সেটাও খুব ভালো হয়েছিল, খুব সফট। তারপরে ভাত, সাদা ভাতের পর্ব লাস্ট যেটা আইটেম ছিল সেটা হচ্ছে যে বাগদা চিংড়ির মালাইকারি, সেটাও খুব ভালো হয়েছিল, খুব ভালো, একদম যথাযথ যাকে বলে ঠিক সেরকমই হয়েছিল। এরপরে আমি ভাবলাম বুঝি যে এখানেই শেষ, তারপরে দেখা গেল না, এরপর আসছে বাসন্তী পোলাও। বাসন্তী পোলাও আমার একটা খুব প্রিয় খাবার, ওটা দেখে তো আমি মানে সত্যি কথাই খুব আনন্দ পেলাম। সাদা ভাত দেখে আমার প্রথমে ততটা আনন্দ হয়নি।
তাই জন্য তুমি সাদা ভাত খাওনি।
এই জন্য আমি সাদা ভাত খাইনি, কারণ আমি দেখলাম সাদা ভাত খেয়ে পেট ভরানোটা বোকামি, যেখানে বাসন্তী পোলাও আছে। তো বাসন্তী পোলাও, তার সাথে মাটন কষা। মাটন কষা আজকাল খাই না, কমই খাওয়া হয়, কম খাওয়া হয়, খাই না বলবো না, কিন্তু আজকে সত্যি এত ভালো লাগলো যে বোধহয় অনেকটাই খেয়েছি। আর তারপর চাটনি, চাটনি আমের চাটনি ছিল। আমের চাটনির পর পাঁপড়, পাঁপড়ও খেলাম। তারপর বসে বেশ খানিকক্ষণ আড্ডা দেওয়ার পর যেটা পেলাম সেটা যে বাড়িতে বানানো, আমি সত্যি খেয়েও বিশ্বাস করতে পারছি না, সেটা হলো মটকা কুলফি। এই এতগুলো আইটেম এতজনের জন্য ও একা বানিয়েছে, এবং কোনো একটা আইটেমও মনে হয়নি খেয়ে যে এটাতে কোনো কিছু কম বা বেশি হয়েছে। একদম সুন্দরভাবে বানিয়েছে, সুন্দরভাবে পরিবেশন করা হয়েছে, সবাই আমরা খুব আনন্দ করে খেয়েছি। আমরা এত বেশি পরিমাণ হয়েছিল যে আমরা এতজন এইভাবে খাওয়ার পরেও অনেক খাবার বেঁচে গেছে, এত অ্যাডিকুয়েট অ্যামাউন্টও অ্যারেঞ্জ করেছিল। তো আমার সব মিলিয়ে খুব ভালো লাগলো। আর অনেক দিন বাদে আমিও আমার শ্বশুরবাড়ির ফ্যামিলি মেম্বারদের সাথে এত আড্ডা দিলাম, অনেক দিনই আসা হয় না, আড্ডা দেওয়াও হয় না, খুব ভালো লাগলো। আমরাও চাই যে মাঝে মাঝে এরকম একটা আমাদের গেট টুগেদার হোক। আজকে বিদেশ থেকেও আমাদের আত্মীয়রা এখানে আছেন, তারা আছেন বলে অবশ্যই মুকুটে একটা এক্সট্রা পালক জুড়েছে, কিন্তু তারা যখন এখানে যদি তখন নাও থাকেন তবু আমরা এরকম মাঝে মাঝে অ্যারেঞ্জ করব। কেন জানেন? এই ওর হাতের রান্না খাওয়ার লোভে।
আমার মাসি শাশুড়ি আমাদের হেড দিদিমণি, তাই তো? আমরা ছোটবেলায় বলতাম না হেড দিদিমণি।
আচ্ছা, শেষ পর্যন্ত তন্নির পাকশালায় আমরা পৌঁছে গেছি, একদম সশরীরে পাকশালাটা আমরা দেখেও ফেলেছি এবং তার যা প্রোডাক্ট সেগুলো তো আমরা খেয়ে একদম অভিভূত। এতগুলো ডিশ একসঙ্গে এক টেবিলে একসঙ্গে বসে আমরা খেতে পেরেছি, সেটাই আমরা মানে তার জন্যে আমরা কৃতার্থ। আমরা ভাবছিলাম না যে আমরা মেনুর শুরু থেকে শেষ অবধি আমরা পৌঁছতে পারবো, কিন্তু পৌঁছে গেছি। That's an achievement. আর মটকা কুলফিটা হচ্ছে the best.
Thank you.
সবাই
আমার ছোট মামা শ্বশুর, যার সঙ্গে আমার বাইশ বছর পর দেখা, বাইশ বছর পর রন্টুর সাথে আমার আজকে দেখা হলো। তো এবার
হ্যাঁ, খুবই ভালো লাগছে। আমরা অ্যাকচুয়ালি এখানে থাকি না, আমরা থাকি হচ্ছি ইউএসএতে।
ও সম্পর্কে মামা হয়।
তো অনেক দিন পরে তন্নি, বাবানদা আর বাকি সবার সঙ্গে দেখা হলো, খুব ভালো লাগলো। আর তন্নির পাকশালা আমি দেখেছি ওখান থেকে, আমেরিকা থেকে ফলো করি, চেষ্টা করি রান্না করার, খুব ভালো লাগে। কিন্তু আজকে খেয়ে দেখলাম যে ইউটিউবে দেখা আর অ্যাকচুয়ালি খাবার মধ্যে পার্থক্যটা, প্রত্যেকটা খাবার অত্যন্ত অসাধারণ। এবং আমি সত্যি একমত যে লাস্টে কুলফিটা যে খেলাম, আমি বিশ্বাস করতে পারছি না এটা দোকান থেকে কেনা না বাড়িতে বানানো। কাজেই খুবই ভালো লেগেছে। আর আশা করব যখনই আসবো আবার আমরা গেট টুগেদার হবে, সবার সঙ্গে দেখা হবে, আর খুব আনন্দ করবো।
আমার ছোট মামি শাশুড়ি।
ভাবা যায় মামি শাশুড়ি?
বাবা যায় না।
ওকে, এখানে অনেকে নাম, কিছু লোক নাম বলেছে, কিছু লোক বলেনি, কিন্তু আমি আমার নামটা বলছি। আমার নাম চন্দ্রানী ব্যানার্জি। আমি ওর মাসি শাশুড়ি, কিন্তু মামি শাশুড়ি, I am so sorry.
মাসি না মামি?
Okay, কিন্তু আমি অবভিয়াসলি ওটা just name of the relation, হ্যাঁ, যেটা আমি বলতে চাই হচ্ছে বাইশ বছর আমি ওকে আগে দেখেছিলাম আমার বিয়ের সময়, যে ওয়ার্মথটা আমি বিয়ের সময় পেয়েছিলাম, বাইশ বছর পর I felt the same thing.
but আমরা বন্ধু।
আজকে ওর বাড়িতে এসে আমার মনে হলো সেই আগের তন্নিকে আমি দেখলাম, সে একইভাবে আমাকে জড়িয়ে ধরে আমাকে নিজের ঘর দেখালো, এত সুন্দর সাজানো একটি ঘর, এবং এত সুন্দরভাবে ও এত এত আমাদের এতজনের জন্য রান্না করেছিল। And I am a big follower, big big follower of Tanni's Pakshala, right? So the recent why, মানে আমি বলি যে আমি বিগ ফলোয়ার because আমি বলি ও সব থেকে রিসেন্টলি, জানি না আমের চাটনিটা বোধহয় মিস হয়ে গেছে because আমি ইন্ডিয়াতে আসার পর আর দেখি না, কিন্তু আসার সময় ফ্লাইটে চড়ে আমি দেখেছি ও রিসেন্ট রেসিপি হচ্ছে লিচুর পায়েস। এই and I am going to try that. যখন আমি আমার আমি বাই the way আমি এই দেশে থাকি না, জাস্ট লাইক অংশু বললো, আমরা ও দেশে থাকি, তো আমি ওখানে গিয়ে এটা ট্রাই করব, কতটা সাকসেসফুল হবো জানি না, কিন্তু ডেফিনেটলি জানাবো কেমন হলো। আর খাওয়াগুলো সবাই বলল অপূর্ব। ওই যে শুরু হয়েছিল সাদা ভাত থেকে all the way, and cherry on the top হচ্ছে ওই মাটকা কুলফি। তো এভরি টাইম আমি উইশ করি যখনই আমরা আসবো তন্নির ঘরে, তন্নির পাকশালাতে একবার করে
একবার খাওয়া দাওয়া হবে, গেট টুগেদার পার্টি
একটা knock knock on the door. Okay, all the best wishes to her and to your family.
এই যে আমার সব থেকে ছোট দেওর না, ছোটই দেওর তো, হ্যাঁ ছোট দেওর। ওই আমার সব থেকে ছোট মনে হয় অহন না, ও হ্যাঁ, ও হ্যাঁ হ্যাঁ অহন আছে বাবা।
বারো বছর।
সোমা মাসিরও দুটো পোলা আছে।
না, বারো বছর আমার সব থেকে বারো বছর বয়সের আমার দেওর আছে।
এই গ্রুপের মধ্যে সব থেকে তাদের মধ্যে সব থেকে ছোট।
আজকে যারা এসেছে তাদের মধ্যে
তার বক্তব্যটা শুনি।
আমার মায়ের কাছে তন্নি বৌদির রান্নার কথা অনেক শুনেছিলাম, আজকে সামনে থেকে খেয়ে খুব ভালো লাগলো। যেমন সবাই বলল খাবারগুলো সবই ভালো ছিল, কিন্তু আমার সবার থেকে ভালো ওই মাটন কষা আর ওই কুলফিটাই লেগেছে।
Oh wow,
মিষ্টি মিষ্টি করে কি সুন্দর বলে।
so sweet.
যে অর্চি, অর্চি না, এই যে।
সারাদিন আড্ডা, গল্প, খাওয়া দাওয়ার পর এখন যাওয়ার পালা। রন্টু আর চন্দ্রানী অবশ্য অনেকক্ষণ আগেই চলে গেছে। তারপরে মেজো মামা আর মেজো মামি মানে পুরু মামা আর মৈত্রেয়ী মামি, তারাও অনেকক্ষণ আগে চলে গেছে। এখন ছোটদিদা, বাকি মামি আর মাসি মেশোরা এখন যাচ্ছে। সত্যি অনেক দিন পর এত সুন্দর জমিয়ে বসে একসাথে খাওয়া দাওয়া আর আড্ডা আমরা এখনকার দিনে অনেকটাই মিস করি। এখন যেন আমাদের সেই আড্ডা, খাওয়া দাওয়া একসাথে বসে কোনো কিছুই হয় না। ব্যস্তময় জীবন, আর এই ব্যস্তময় জীবনের মাঝে যদি আমরা এই রকম কিছুক্ষণ সময় যদি আমরা একটু নিজেদের জন্য বের করি, তাহলে নিজেদের জন্যই অনেক বড় অক্সিজেন পেতে পারি। যাকে আজকের ভিডিওটা তাহলে এখানেই শেষ করি। আর ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবেন। যদি ভালো লাগে একটা লাইক অন্তত করে দেবেন। আজ তাহলে আসি, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।